Hello, welcome to my channel. সকলকে আমার চ্যানেলে আবার welcome. আজকে ব্লগটা আমার খুব মনের কাছের একটা জায়গাকে নিয়ে ব্লগটি বানিয়েছি। বহু বছর ইচ্ছা ছিল কটসওয়াল্ড যাব, সেটা হয়ে উঠছিল না। ইংল্যান্ডের একটি ছোট্ট খুব জনপ্রিয়, একদম নিখুঁত হাতে আঁকা ছবির মতন সুন্দর, তার প্রাকৃতিক সৌন্দর্য, নাম কটসওয়াল্ড। এটি একটি অঞ্চল, তার মধ্যে অনেক গ্রাম আছে, সব গ্রাম আমরা কভার করতে পারিনি। তো তার মধ্যে তিনটি মেন গ্রাম আমরা গিয়েছিলাম। ইংল্যান্ড থেকে 2 থেকে 2.5 ঘন্টার জার্নি। ক্রিসমাস আর নিউ ইয়ারের ছুটিতে আমরা লন্ডন গেছিলাম, তো তখন ঠিক করেছিলাম কটসওয়াল্ড যাব। দেখুন বরফ পড়ে আছে রাস্তায় যেতে যেতে, সাদা একদম চাদরের মতন। রাত্রি ফ্রেশ বরফ পড়েছে হয়তো, কিন্তু আমরা এতটাই আনফর্চুনেট স্নোফলটা দেখতে পারিনি, ফলিংটা দেখতে পারিনি, কিন্তু স্নোফল পড়ে আছে সেটা দেখতে পেরেছি, হাতে উপলব্ধি করেছি। একদম বছরের শুরু, 3 জানুয়ারিতে আমরা গেছিলাম কটসওয়াল্ড ট্যুরটার জন্যে, আর 4 জানুয়ারি ইন্ডিয়া ফিরে এসেছি। তবে ফ্লাইটে উঠেছি, তারপরেই ফ্রেশ স্নোফল হয়েছে লন্ডন সিটির মধ্যে। এই যেখানে দেখা যাচ্ছে টিপিক্যাল কটসওয়াল্ডের আইকনিক ভিলেজগুলো, যেগুলো একদম মধুরঙা চুনা পাথর দিয়ে তৈরি। প্রথম আমাদের স্টপ ছিল কটসওয়াল্ড জু। গেটটা দেখতে পেলেন নিশ্চয়ই, অনেক সিনেমা এরকম জায়গায় শুটিং হয়েছে। একদম সুন্দর গ্রিন ল্যান্ডস্কেপ, নীল আকাশ। লাকিলি সেদিনকে খুব ব্রাইট আর সানি ছিল, ফ্রেশ স্নো পড়েছে একদম। এই প্রাকৃতিক ভূমিটা এরকমই, এখানে প্রচুর শিপ ফার্মিং হয়, আর নামটা ওই জন্য এসছে কটস মানে ভেড়া বা শিপ, আর ওয়ার্ল্ড মানে জেন্টাল হিলস, ঢালু পাহাড়। এই জুটার একটা নির্দিষ্ট এন্ট্রি ফি আছে, আমি লিখে দেবো সেটা। তার মধ্যে একটা ম্যানর আছে, আগে ওটা ম্যানর মানে জমিদারদের বাড়ি যেটাকে আমরা বলি ছিল। ওখানে গিয়েও কাশফুলের দেখা পেলাম, তবে এই কাশফুলটা আমাদের ইন্ডিয়ার কাশফুলের মতো নয়। জুটা একদম ওপেন, এরকম ওপেন জু আমি আগে কখনো দেখিনি। চারিদিকে বরফ পড়ে আছে, ঢালাও যেটাকে বলে গ্রিনারি, তার মধ্যে অফুরন্ত রাইনোসেরাসদের যুদ্ধ চলছে। এই জুটা প্রাকৃতিক সৌন্দর্যটা এত আকর্ষণীয়।
বরফের মধ্যে জুতে প্রথম এক্সপিরিয়েন্স। দার্জিলিংয়ে হাই অল্টিটিউডে জু আছে, কিন্তু এটা একদম স্নোয়ের মধ্যে, কিন্তু স্নোফল হয়েছে।
রাইনোগুলো টিলার পিছনে আছে যাতে ওরা চট করে এদিকে রাস্তার দিকে না আসতে পারে, আর মাঝখানে একটা খালের মতন করা আছে যাতে দর্শকদের অসুবিধা না হয় বা ট্যুরিস্টদের। প্রথমে এই জুটা এসেছে এই কারণে, কারণ আমার সাথে বাচ্চা আছে। ট্যুরিস্টরা হয়তো সাধারণত লোকালরা আসে, কিন্তু ট্যুরিস্টরা খুব প্রধানতভাবে জুতে আসে না, ওরা অন্যান্য কটসওয়াল্ড ভিলেজগুলোয় যায়। আমরাও যাব, পুরো ব্লগটায় সাথে থাকুন, আমরা দেখাবো কটসওয়াল্ডের আইকনিক ভিলেজ যেগুলো, তার মধ্যে দুটি প্রধান দ্রষ্টব্য স্থান। এত পরিষ্কার নীল আকাশ, পাশাপাশি তিনটে ফ্লাইট যাচ্ছে।
টিমু বেঞ্চে স্নো।
স্নোফল দেখে আমার ছেলে মেয়ে প্রচণ্ড আকর্ষিত। দার্জিলিংয়ে বা নৈনিতালে স্নোফল তো হয়, কিন্তু এরকম বিদেশে এসে স্নোফল দেখবো, তাও আবার জুতে, আর এরকম পরিবেশ, সেটা একদমই বলা বাঞ্ছনীয়। আমাদের মন একদম বাচ্চাদের মতন হয়ে গেছে, আমরা নিজেরা অ্যাডাল্ট তাও বাচ্চাদের মতন ফিল করছি। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা কর্নার যেন ক্যামেরাবন্দি করতে ইচ্ছা করছিল। এতটা সুন্দর জায়গা আগে ছবিতে দেখেছি। আমি ইউকে এসেছি আগে, তবে কটসওয়াল্ড আসা হয়নি। আর এইসব জায়গাগুলো দেখে যেন মনে হচ্ছে ফিল্মের শুটিং যে স্পটগুলো, সেগুলো এসে পৌঁছেছি। নায়িকা না হলেও নিজেকে নায়িকার মতন লাগছিল। কয়েকটা ছবি ছাপা তুলে আমরা এই লায়ন দেখলাম। কটসওয়াল্ডের এই জুটার মধ্যে বেশ ভালো ভালো অ্যানিমালস আছে। কখনো যদি বাচ্চাদের নিয়ে যান, অবশ্যই কটসওয়াল্ড জুটা মাস্ট ভিজিট করবেন এবং প্রথমেই দেখে নেবেন, কারণ এটা তাড়াতাড়ি বন্ধও হয়ে যায়। স্প্রিং বা সামারে অনেকক্ষণ খোলা থাকে। এখানে বরফ পড়েছে, পাতাগুলো, গাছগুলো কিন্তু সানি ওয়েদারে গলেনি, ওরা কিন্তু জমাট বেঁধেই আছে। আর আমার ছেলে মাডি পাডলটা জমে গেছে, সেটাতে লাফিয়ে পাথরটাকে ভেঙে দিল, বরফের পাথর। এরকম জিরাফ আমি আগে দেখিনি। এরকম জিরাফের শেড করেছে, কারণ এটা বরফের জায়গা, স্নোফল হয় রাতে, ওপেন রাখা যাবে না এদেরকে, তাই প্রত্যেকটা অ্যানিমেলেরই শেড আছে দেখলাম। এরকম স্নোফল হওয়া জু আমি আগে কখনো যাইনি বা ভিজিট করিনি। জু আমরা জেনারেলি যাই, অনেকে হয়তো ভালো লাগে না জু, কিন্তু আমার ব্লগে অনেক কটা জু আছে। যে কোনো দেশ বিদেশ গেলে আমি তার জুটা আগে দেখি। জুয়ের মধ্যে বোটানিক্যাল ভ্যারাইটিও থাকে আর এই অ্যানিমাল জীব জন্তুদের ভ্যারাইটিও থাকে। যারা নেচার ভালোবাসেন অবশ্যই লন্ডনে না থেকে কটসওয়াল্ডে এসেও থাকতে পারেন।
জিরাফের প্লে এরিয়া এগুলো এখন ঠান্ডা বলে সেই flight.
এখানে 2 থেকে 3 দিন থাকলে অনেক কটার কটসওয়াল্ডের গ্রাম কভার করা যাবে। এই গ্রামগুলো খুব আইডেলিক R romantic.
One of the best zoo আমার দেখা, খুব ভাল লাগছে এরকম পরিবেশ, ওয়েদার।
প্রধানত গ্রামগুলো দেখে খুব গরিব বা পিছিয়ে পড়া মনে হবে না, কারণ গ্রামগুলো খুব এক্সপেন্সিভ। প্রচণ্ড যারা রিচ বিত্তশালী তাদের থাকার মোটামুটি তাদেরই বাসস্থান। ওই যে দূরে ম্যানরটি দেখা যাচ্ছে, তার মধ্যে রাইনোর যুদ্ধ চলছে, অফুরন্ত তাদের এনার্জি। আর যেটা বলছিলাম, এই গ্রামগুলো প্রধানত প্রচণ্ড প্রাকৃতিক সৌন্দর্য আবৃত এবং তার এতটাই সৌন্দর্য যে ফিরে এসে যারা নেচার ভালোবাসেন তাদেরই কিন্তু ভালো লাগবে। অনেকে কটসওয়াল্ডে এসে থাকেন, এয়ারবিএনবি পাওয়া যায়, অফুরন্ত এয়ারবিএনবি এখানে অ্যাভেলেবল। শুধু হোস্টটা দেখতে হবে, সুপার হোস্টটা।
বলছি না, বরফ হয়ে গেছে এটা ছোড়, কোন দিকটা ছুটছিস দেখা।
পুকুরের এই সাইডটা পুরো বরফে জমে গেছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ,
হাঁসরা ইচ্ছা হলেও এদিকে আসতে পারছে না। আমার ছেলে মেয়ে শুধু নয়, অনেক বাচ্চারা এখানে ঢিল ফেলে খেলছে।
পাথরে ফুটো করার চেষ্টা করছে, যে পাটটা পুকুরে জমে গেছে সেই পাটটা নিয়ে। এই দেখুন তার সৌন্দর্য, এরকম ওপেন জু, তার ওয়াইল্ড লাইফ, তার ন্যাচারাল বিউটি, এত একটা মনটাকে যেন আমার এত খুশি করে দিয়েছিল, মনে হচ্ছিল ভুল হয়েছে এখানে এসে 2-3 দিন কেন থাকলাম না। নেক্সট টাইম এলে আমি অবশ্যই থাকবো। এই কটসওয়াল্ডে প্রধানত অনেক কটা গ্রাম আছে, যেমন বাইবারি, সবচেয়ে ফটোগ্রাফড গ্রাম বাইবারি ওয়ার্ল্ডের, আর তারপরে Bourton on the Water, Chipping Campden, অনেক আরও আরও আছে। একটা অঞ্চল যেহেতু কটসওয়াল্ড, তার মধ্যে কিন্তু সবকটা গ্রাম আধ ঘন্টা থেকে 40 মিনিট বা 1 ঘন্টা দূরত্বে। আমাদের এতটাই খিদে পেয়েছিল, ওখানে ভেতরে ম্যানারের মধ্যে বাচ্চাদের একটা জুয়ের মতন করে দিয়েছিল, আর তার মধ্যে খাবার জায়গা ছিল। খাবারগুলো কোয়ালিটি বেশ ভালো, লন্ডন সিটির অনেক এরিয়ার থেকেই ভালো। আমরা ফিশ অ্যান্ড চিপস নিলাম আর এই ভিক্টোরিয়ান কেক, কেকের মধ্যে জ্যাম আর ক্রিম দেওয়া আছে। আর এই কটসওয়াল্ড গ্রামে কি আছে, কেন মানুষে আসে, তার প্রধান কারণ হচ্ছে গ্রামগুলো হানিকোম বা মধুরঙের লাইমস্টোন পাথরের বাড়ি, এবং সেগুলো প্রাচীন 14 সেঞ্চুরি, 14 সেঞ্চুরির। সেগুলো টিউডার বা জর্জিয়ানের আমলের স্থাপত্য বহন করছে এবং অন্যান্য স্থাপত্য শৈলীর মধ্যে কটসওয়াল্ডকে ইংল্যান্ডের অন্যতম আইকনিক অঞ্চল হিসেবে পরিচিত করেছে। এখানকার ঘরবাড়ি সাধারণত যেটা বললাম মধুরঙা চুনা পাথরের, এবং এটা যখন একটা রোতে সাজানো থাকে একটা অফুরন্ত সৌন্দর্য বহন করে।
না, এগুলো না।
তার চারপাশে তো একটা রিভার বা লেক থাকেই।
করে হয়েছে, সেটাও টাইল হয়েছে।
তো আমরা প্রথমে যাচ্ছে Bourton on the Water. Bourton on the Water একটা কটসওয়াল্ডের আরেকটা গ্রাম। ঢুকতে গেলাম মডেল ভিলেজ। মডেল ভিলেজ হচ্ছে বোর্টন অন the ওয়াটারের একটা ছোট্ট মডেল করা আছে ভিলেজের, এবং ওল্ড নিউ ইন এই হোটেলটা বা ইনের মধ্যে এটা একটা ট্যুরিস্টদের দ্রষ্টব্য স্থান করে বানিয়েছে এই জায়গাটা। পুরোটাই হাতের কাজ। এই গ্রামটা কীরকম দেখতে তার একটা ছোট রেপ্লিকা। এইটার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় জায়গা মডেল ভিলেজের মধ্যে আছে একটা মডেল ভিলেজ, তার ভিতরে আছে আরেকটা মডেল ভিলেজ, তার ভিতরে আছে আরেকটা মডেল ভিলেজ। খুবই সুন্দর সেই ভিলেজেসগুলোর রেপ্লিকাটা তৈরি করেছে। প্রত্যেকটা গ্রামের দ্রষ্টব্য স্থান, একটা মোটর মিউজিয়াম আছে, নদীর ধার আছে, তাই জন্য নাম বোর্টন অন the water. নদীটার নাম উইন্ডরাশ, তার ধারে, এবং তার ধারে আরও কিছু আছে। সেগুলোর মধ্যে হচ্ছে যেহেতু একটা স্লো ইংল্যান্ডের গ্রাম, তার গ্রামগুলো কান্ট্রি সাইড কীরকম দেখতে হয়, চার্চ, শিপ ইয়ার্ড বা তাদের কটেজের কী কী বৈশিষ্ট্য, সেগুলো সব কিছুই দেখিয়েছে। তার সাথে দেখিয়েছে প্রচুর কটেজের সাথে বেকারি।
বেকারি এদের প্রচণ্ড আইকনিক ব্যাপার একটা, মানে ইংল্যান্ডে গ্রামে গ্রামে বেকারি, সিটির মধ্যে লন্ডনের মধ্যে তো আছেই। এই চমৎকার সব ক্যাফেটেরিয়া, ছোট ছোট আইকনিক প্রচণ্ড মানে ভিনটেজ জিনিসপত্র রাখে দোকান, তার পর্যটকদের প্রচণ্ড একটা আকর্ষণীয় জায়গা। আমার মডেল ভিলেজ যেটা আপনাদের এখন দেখাচ্ছি প্রচণ্ড সুন্দর লাগলো দেখে, মনে হচ্ছে আমরা পাশে না দাঁড়ালে এটা সত্যি করে চোখে মনে হচ্ছে একটা সত্যি ভিলেজ। এই বুটন অন the water জায়গাটি কটসওয়াল্ডের ভেনিস নামে পরিচিত। এই গ্রামের মাঝ দিয়ে একটা শান্ত স্বচ্ছ উইন্ডরাশ নদীটি বয়ে যাচ্ছে, তার মধ্যে খুব সুন্দর সুন্দর ডাকস আছে। একটা ছবির মতন মনে হচ্ছে আঁকা একটা গ্রাম, যেটা শান্ত পরিষ্কার নিরিবিলি, একদম মনটাকেই আর মাথাটাকেই যেন একটা মনে হচ্ছে শান্ত পরিবেশে নিয়ে এলে যেটা ফ্রেশ লাগে সেরকম। চারিপাশে মধুরঙা চুনাপাথরের বাড়ি, সবুজ পরিবেশ, নীল আকাশ। আর শীতকালে অতটা নীল আকাশ না থাকলেও ওভারঅল একটা মনোরম কাঠামো তৈরি করে, যেটা পর্যটকদের খুব আকর্ষণীয় জায়গা। জাপানিজ, চাইনিজ পর্যটক এখানে সবচেয়ে বেশি আসে। এই মডেল পার্কটা যেটা দেখাচ্ছি এটা কিন্তু actually Bourton on the water এই অঞ্চলটির একটা রেপ্লিকা। দেখুন এখানে বার্ড পার্ক আছে, মানে ওর ভেতরে একটা বার্ড পার্ক আছে গ্রামটির মধ্যে, তাই জন্য ওখানে বানিয়েছে। আমরা ওখান থেকে বেরিয়ে এসে 40 মিনিট মতন লাগলো, একটা এন্ট্রি ফি আছে। ওখান থেকে বেরিয়ে এসে একটু কফি খেলাম। এটা বোর্টন অন the water মোড়টা, এই যে বেকারি, এটা খুব iconic bakery on the water, অনেক সিনেমা শুটিং হয়েছে। এটা একটি ম্যাপ বোর্টন অন the ওয়াটারের মধ্যে আছে। পিছনে কটসওয়াল্ড ওয়ালের একটা ম্যাপও আছে। এটা একটা খুব সুন্দর আইকনিক জায়গা, এখানে অনেক সিনেমা শুটিংও হয়েছে। ছেলে মেয়ে না থাকলে মনে হচ্ছে এখানে 1-2 ঘন্টা বেশ সুন্দর বসে থাকা যায়, একটা কফি নিয়ে একটু ব্রেকফাস্টের অফুরন্ত জায়গা, বেকারিও প্রচুর, অলিতে গলিতে এদের বেকারি, এবং প্রত্যেকটা বেকারি বহু পুরনো স্থাপত্য বা বিল্ডিংয়ের মধ্যেই একটা ভিনটেজ চার্মিং এফেক্ট দিচ্ছে। আমরা হেঁটে একটু বাড়িঘরগুলো দেখলাম, ডাকসগুলোকে সবাই খাওয়াচ্ছে। একদিনে তো মন ভরলো না, মনে হচ্ছে আবার ফিরে আসবো, কারণ আমরা এখান থেকে নেক্সট স্টপ চাইবো হচ্ছে বাইবারি। বাইবারি ইংল্যান্ডের আরেকটি আইকনিক ভিলেজ। ওখানেও মধুরঙা চুনাপাথরের কটসওয়াল্ডের যেটা টিপিক্যাল কটসওয়াল্ডের বাড়িঘর সেগুলো দেখা যাবে, এবং প্রত্যেকটা এই বাড়িঘরের মধ্যে একটা বৈশিষ্ট্য আছে, তাদের ছাতের আলাদা হয় এবং তাদের বাড়ির ইট পাথরও আলাদা রকমের হয়। তার সাথে আছে ডোরওয়েজ, যেগুলো খুব ছোট ছোট মানে দরজাটা, মানে আগেকার দিনে মানুষরা হয়তো হাইটটাকে ওইভাবে নির্দিষ্ট করছে। তার সাথে চিমনি, যেহেতু বরফ পড়ে। এই দেখুন, এই ভিলেজের ছবিগুলো ইন্টারনেটে বা অন্যান্য ইউটিউবে অনেক দেখে থাকবেন। আমি তো দেখে এটাকে নিজেকে মানে সত্যি থ্যাঙ্কফুল যে আমি এখানে এসে এই জিনিসগুলোও দেখতে পাচ্ছি চট করে, যেগুলো মানুষে খরচা করে এসে দেখবে সেরকম জায়গা। বাইবারিটা কটসওয়াল্ডের গ্লস্টারশায়ার কাউন্টির মধ্যে অবস্থিত আরেকটি ঐতিহ্যবাহী সুন্দর একটি গ্রাম। এখানে সবচেয়ে যেটি জনপ্রিয় সেটা হচ্ছে আর্লিংটন রো। আর্লিংটন রোই হচ্ছে সবচেয়ে photographed villages in the world, মানে পৃথিবীর সবচেয়ে ফটোগ্রাফড এরিয়া। এটি একটি বাইবেরি চার্চ। এখান থেকে আমরা যাব বাইবেরির ওই আর্লিংটন অঞ্চলটি। এখানে রো করে এই হানি কালার্ড বাড়িগুলো আছে, যেটি খুবই দ্রষ্টব্য একটি জায়গা এবং সবচেয়ে নাকি ফটোগ্রাফড এরিয়া পৃথিবীর। এখানে জামা কাপড় একটা মিল ছিল নাম আর্লিংটন, তার থেকে এরিয়াটার নাম হয়েছে। আর এই আর্লিংটন রোয়ের ছবিটা ব্রিটিশ পাসপোর্টেও আছে। যারা ব্রিটিশ পাসপোর্ট তাদের এই আর্লিংটন রোয়ের ছবিটি ব্রিটিশ পাসপোর্টের উপরে লাগানো আছে। এখানে একটি শান্ত নদী পাশ দিয়ে বয়ে যাচ্ছে, যেমন আমরা এখানে উইন্ডরাশ দেখলাম, এখানে কোল্ড বলে একটি নদী আছে। প্রত্যেকটা গ্রামেরই কিন্তু দ্রষ্টব্য হচ্ছে এই হানি কালার্ড থ্যাচড রুফ দেওয়া বাড়িগুলো, মধুরঙের চোনা পাথর, আর তার ছাদ বা রুফগুলো ওদের স্লেট পাথরের উপরে ওই ঘোড়া খায় হে দিয়ে ঢাকা আছে, একটা অদ্ভুত সৌন্দর্য তৈরি করছে। এই আর্লিংটনটা দেখার জন্য পৃথিবীর সবচেয়ে দর্শক বা পর্যটক বেশি এদিকে আসে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি কটসওয়াল্ডের। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না।